আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু সামাজিক দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলি, যা আমাদের প্রত্যেকের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। সে বিষয়টার দিকে একটু লক্ষ্য করে কথাগুলো বলছি। আমরা কিন্তু মুসলিম হয়ে এই স্লোগানে খুব বিশ্বাসী যে ধর্ম যার যার উৎসব সবার। আপনি একজন মুসলিম হিসাবে এই স্লোগানটাকে যদি বিশ্বাস করেন, কোরআন হাদিসের ভাষা অনুযায়ী এবং কোরআন হাদিসের দণ্ডবিধি অনুযায়ী আপনার ইমান চলে যাবে। দেখেন, আপনার যদি কোনো কারণে আপনার এমন কথা যদি মুখ দিয়ে বের হয় যে ধর্ম যার যার উৎসব সবার, একটা জিনিস পালন করার মাধ্যমে কিন্তু আপনি সেই জিনিসটাকে প্রকাশ করছেন। আপনি নিজের মধ্যে ওই লেবাসটা তখনই আনেন যখন আপনি ওই লেবাস যার মূল তাকে অনুসরণ করেন। এজন্য যখন আপনি বলবেন ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি সামাজিক দৃষ্টিকোণ থেকে এই কথাটা আপনি বললেন বলে আপনি তাদের হলিডের মধ্যে গিয়ে আপনি আপনার সমস্ত শক্তিকে বিসর্জন করলেন, আপনি তাদের বিভিন্ন পূজার মধ্যে গিয়ে আপনি নাচলেন, আপনি তাদের রথ টানের মধ্যে গিয়ে এই বিভিন্ন খাবার আপনি লুফে নিলেন, আপনি এগুলো করতে পারবেন। কিন্তু আপনাকে বলি বাজান, আপনি এইগুলো দিয়া তাদের অনুষ্ঠানগুলোতে আপনি অংশগ্রহণ করলেন, আপনি তাদেরকে শবকদরে কয়দিন মসজিদে আনতে পারছেন? তাহলে আপনার বেলায় ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগান হারিয়ে গেল কেন? জবাব আছে? আপনি তাদেরকে কয়টা ঈদুল ফিতরে মসজিদের মাঠে নিয়ে আসতে পারছেন, আমাদের সাথে আসো, যার যার ধর্ম সবাই উৎসব করি, পারছেন? তো আপনি যখন এতটুকু পারলেন না, তখন আপনি এই স্লোগান দেন কোন লজ্জায় যে ধর্ম যার যার উৎসব সবার? কোনো দিনও এটা হতে পারে না। ধর্ম যার উৎসবও তার। ধর্ম যার যার উৎসব সবার, এটা হলো একটা ভণ্ড প্রতারক মিথ্যা ফাঁদ, আর কিছুই না।